হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আমার বিয়ের আর মাত্র হাতে গোনা 2 দিন বাকি, আর আজ আমার শেষ আইবুড়ো ভাত। তো আজকের aiburovat আছে আমার একটা বান্ধবীর বাড়িতে, আমাদের পাশেই বাড়ি। তো আজকে তার বাড়িতে আমি aiburovat খেতে যাব। তো এটা আমার কাছে অনেকটা বড় ব্যাপার যে সে আমাকে ভালোবেসে aiburovat খাওয়ার জন্য ডেকেছে। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, কিন্তু তার আগে এখন অনেকটা টাইম চলে গিয়েছে, সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। সকালবেলা আমার প্রচণ্ড কাজ ছিল, তো সব কিছু কমপ্লিট করে এখন বাজে প্রায় 12:30টার মতো। তো আমাকে এক্ষুনি স্নান করে রেডি হতে হবে। এখন প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি, এখন গিয়ে স্নান করে রেডি হয়ে ওদের বাড়িতে যাব। এদিকে বাড়িতে বিয়ের আয়োজনও মানে জোর কদমে শুরু হয়ে গেছে, প্যান্ডেলের কাজ চলছে, লাইটের কাজ চলছে, তো বিভিন্ন রকম কাজ চলছে। তার মধ্যে এত ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে চেষ্টা করব প্রায় সব কিছুই শেয়ার করার যতটা সম্ভব। তো আশা করছি তোমরা আমার ভিডিওগুলোকে ভালোবাসা দেবে, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো আর লাইক কমেন্ট করে দিও। তো চলো এখন স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে নিই। বাড়ি থেকে সেজে আসিনি, এখানে এসে রেডি হচ্ছি। শাড়িটাও ও পরিয়ে দিয়েছে আমাকে, আর এখন ওর মেকআপ নিয়েই মেকআপ করছি। তো এখন লিপস্টিকও কমপ্লিট, হালকা মেকআপ, মেয়েরা হালকা মেকআপেই সুন্দর। কেমন লাগছে আমাকে? আর এ খেতে খেতে উঠে এসেছে।
আমি ধরবো, আমি ধরবো।
তো এত কিছু আয়োজন করেছে দেখতে পাচ্ছ, কোনটা থেকে শুরু করবো বুঝতে পারছি না। তো এখন এত কিছু রান্না করেছে আমার জন্য, তো এখন আমি খাবো। কুসান। তো চলো এখন খাওয়া যাক। এটা হচ্ছে খাওয়ার পরের সিন, ঠিক আছে? খাওয়ার পরের সিন হচ্ছে এইটা, এরকম বাসনপত্র আর হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলো এতক্ষণ সাজানোর কাজে ব্যবহার হয়েছে, এখন এগুলোকে তুলে পুকুরে ফেলা হবে।
এইটা এবার পুকুরে যাবে।
পেট ভর্তি করে খাওয়ার পর দেখো এখন আমার মানে ওরা ঠিক করে নিয়েছে আমাকে খাইয়ে খাবারটা এখানেই হজম করে তারপরে বাড়ি পাঠাবে।
যাতে বাড়িতে গিয়ে আর একটু খেতে পারে।
হ্যাঁ,
এমনি তো রোগা, আর একটু যদি মোটা হোস।
দেখো আজ কিন্তু বেচারি আমার জন্য অনেক কিছু রান্না করেছে, অনেক কষ্ট করে সেই সকাল থেকে মনে হয় রান্না। তোদের বাড়ি আজকে শেষ আইবুড়ো ভাত খেলাম বল। তো বেচারি আমার জন্য আজকে অনেক রান্না করেছে, রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছে, thank you.
এবার ঘর পিছন থেকে ডাকবো, এ তিশা, ডাকলে ছুটে ছুটে আসবে।
আচ্ছা, আমি এই যে বিয়ে করে চলে যাবো শ্বশুর বাড়ি তোমাদেরকে ছেড়ে, তাই নিয়ে কিছু বলতে চাও? মানে কষ্ট হচ্ছে একটু?
একটুও হয়নি।
একটুও হচ্ছে না?
না,
মানে কি মনে হচ্ছে যে আমি গেলে ভালো হয়?
গেলে ভালো হয় না, তোর বিয়েতে খাবো, এটা আগে আনন্দ হচ্ছে এখন।
মানে আমার বিয়েতে খাওয়ার আনন্দটা বেশি হচ্ছে, আমি যে চলে যাবো এদেরকে ছেড়ে এই নিয়ে দুঃখ হচ্ছে না এদের, কারোরই হচ্ছে না।
ব্যাচেলার পার্টি দিসনি এখনো।
আচ্ছা, ব্যাচেলার পার্টিটা বাকি রয়েছে, এদের এখনো খাওয়ানো হয়নি। ঠিক আছে, ব্যাচেলার পার্টিটা ভালো দিন দেখে দেবো। আচ্ছা, সবাই তো ব্যাচেলার পার্টি দেয়, আমি নয় আফটার ম্যারেজ পার্টি দেবো। সেইগুলো কার মাছ তোর? হ্যাঁ, কি কি মাছ আছে এখানে বলতে পারবি? কি মাছ আছে বল?
একটা কুমির ছাড়া আছে।
কি ছাড়া আছে?
কুমির, ক্রোকোডাইল।
কই কুমির? আচ্ছা আচ্ছা, ক্রোকোডাইল মাছকে কুমির মাছ বলছিস তাই তো?
আমি কাঞ্চন মল্লিকের মতো তিনবার খাবো aiburovat, কি আছে?
রোস্ট করে দিল হালকা করে। দুজনে কিন্তু ম্যাচিং ম্যাচিং, একটা জিনিস লক্ষ্য করেছো, দুজনে ম্যাচিং ম্যাচিং পরেছি আজকে।
এই ফোন, তোমার ফোন।
বাড়িতে প্যান্ডেলের কাজ হচ্ছে। সবাই এদিকে তাকাও। উঁচু। এখানে এখন স্টেজ বানানো হচ্ছে, এখানে বর বসার স্টেজ হচ্ছে। তো প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে মোটামুটি, সকালে করে গিয়েছিল, এখন বিকেলে আবার এসেছে। আর এটা এখানে ডায়েসটা করা হয়েছে বর বসার জন্য, এখানে ডায়েসটা করা হয়েছে। আর এই ত্রাসটা মাঝখানে এখন বসানো হবে। তো চলো, যেখানে আমাদের খাওয়ার প্যান্ডেলটা করা হয়েছে সেটা একবার তোমাদেরকে দেখায়, কারণ সেটা কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি এখন। তো ভিতরটা অন্ধকার, পুরো অন্ধকার।
এই তো।
লাইটগুলো জ্বাললে তবে বোঝা যাবে, ভিতরটা পুরো অন্ধকার। আর উপরে লাইটের কাজ হয়েছে, লাইটগুলো লাগানো হয়েছে, লাইটগুলো সবই লাগিয়ে দিল। লাইটগুলো জ্বাললে তবে বোঝা যাবে। লাইটগুলো যখন অন করবে তখন তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো খাওয়ার ঘরের প্যান্ডেলটা পুরো কমপ্লিট।
তো ভিতরটা একদম পুরোপুরি অন্ধকার, তাই এখন ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো লাইটগুলো অন করলে তারপর তোমাদেরকে দেখাবো। আর এদিকে এরা ফুচকা নিয়ে বসেছে, এখন ফুচকা খাচ্ছে। তো ফাইনালি লাইটগুলো জ্বালার পর প্যান্ডেলের লুকটা কিছুটা এইরকম।
আমাদের দেখাচ্ছে ভিডিও।
সবাই হ্যালো গাইস করো।
Hello guys,
হাট। তো প্যান্ডেলের সব লাইটগুলো জ্বালানোর পর প্যান্ডেলের লুকটা কিছুটা এইরকম লাগছে।
500 ফুচকাটা। এইটা আবার ডিসকো হচ্ছে কেন?
এই মাত্র এই লাইটগুলো জ্বালিয়ে দিল, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর বাইরেটা কিছুটা এইরকম, উপরে এরকম লাইট দিয়েছে। আর এটা কি গোলাপ ফুল ঝুলছে? হ্যাঁ, এগুলো গোলাপ ফুল ঝুলছে প্লাস্টিকের অবশ্যই। তো আমাদের উঠানের প্যান্ডেলটা কিন্তু এখনও কিছুটা বাকি রয়েছে, তো সেটা কমপ্লিট হলে সেটা তোমাদেরকে আমি কাল দেখাবো। আজকে হয়তো এই ভিডিওতে দেখাতে পারবো না, নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো।